নাদিয়া কি করো? হ্যাঁ নাদিয়া, আয়না দেখে খেলা করো। হ্যাঁ, কে ডা আয়নার ভিতর কে? এটা কে? এটা কে? কে এটা? এটা কে? কে এটা? হ্যাঁ নাদিয়া, এটা কে? তুমি চিনো? চিনো এটা কে? হ্যাঁ চিনো? নাদিয়া নিজের নিজের ছবি দেখে নিজেই খেলা করে, হাসে, হাতের উপর হাত দেয়, কত কিছু করে। খেলে খেলে। দেখেন গাইস কি করতেছে, আমার মেয়ে কি করে, হাতের উপরে হাত দিয়া কি করে। নাদিয়া তুমি কি করো? তুমি নিজের ছবি দেখে নিজে হাসে। দেখেন গাইস কত দুষ্টমিটা করে আমার মেয়ে, দাঁড়াই দাঁড়াইয়া নিজের ছবি দেখে নিজে হাসে, খেলে, কত কিছু করে। আবার যেই দেখছে মোবাইল, আম্মুর কাছে মোবাইল, সে আম্মুর দিক বারবার তাকায়, বারবার তাকায়। হ্যাঁ যে মা, আম্মা আম্মা আম্মা, এটা কে চিনো? তোমার সামনে কে এটা? নাদিয়া, তোমার সামনে কে? হ্যাঁ হ্যাঁ, নিজের ছবি নিয়ে নিজে খেলা করে। দেখেন গাইস, নিজের ছবি দেখে নিজে খেলা করে আর কত কি করে আমার মেয়ে। দেখেন না, চুমা দেয়। তুমি চুমা দিচ্ছ? কাকে চুমা দিচ্ছ তুমি? তোমার যমজ বোন। মা, আম্মা, কি করে দেখেন গাইস, চুমা দেয়। দেখেন দেখেন কি করে, কি করে গাইস, দেখে আলহামদুলিল্লাহ বলে যাবেন। আমার মেয়ে খুব খুশি।
আম্মু, নাদিয়া, হ্যাঁ নাদিয়া, এটা কে? কি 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 আবার ভয় পায় যে আমার সামনে কে, এটা দেখে আবার ভয় পাচ্ছে। টি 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 টি। আম্মা, নাদিয়ার আম্মা কই? হ্যাঁ হ্যাঁ, আম্মা, আম্মা, আপা, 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 আপা। দেখেন আমি যেটা বলি এটাই বলার চেষ্টা করে। আপা। ঠিক আছে গাইস, ভালো থাকবেন। দেখলেনই তো আমার মেয়ে কি করে। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে কমেন্ট করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.